আজও আমার দিনের শুরুটা ঠিক আগের দিনের মতোই। নরম সকালের হাওয়া, উঠানের ভেজা মাটির গন্ধ আর একটা অদ্ভুত শান্তি। কেমন যেন মনে হয় এই গ্রামটাই আমার বুকের ভরসা। আজ রান্না করব পাতাকপি, কিন্তু খাবার তো শুধু খাবার না, এর সাথে থাকে দিনের গল্প, মনের কথা, ছোট ছোট অনুভূতি। চলো আজকের রান্না আর দিনের গল্প একসাথে শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে উঠানে পা রাখতেই মাটিটা নরম লাগে। মুগরির ডাক, গরুর দম, দূরে কারো কলসিতে পানি তোলার শব্দ, সব মিলিয়ে গ্রামের সকালটা নিজের মতো একটা শান্ত সঙ্গীত। এমন সকালে রান্না করলে মনে হয় মনটাও পরিষ্কার হয়ে যায়। আজ ভাবলাম পাতাকপিটা একটু অন্যরকম করে রান্না করব, হয়তো তোমাদেরও খুব ভালো লাগবে। প্রথমে পাতাকপিটা সুন্দর করে কাটিয়ে নিচ্ছি। পাতার ভাঁজে ভাঁজে মাটির গন্ধ লেগে থাকে, ধুয়ে নিলে সেই গন্ধটা কেমন যেন মন ছুঁয়ে যায়। আমার ছেলে এই Pata Kopi vaji খাইতে অনেকটা না পছন্দ করে। আর শীতের দিন তুমি যেইটাই রান্না করো, শীতের দিনে রান্না খেতে কিন্তু সবার কাছেই ভালো লাগে। কাঁচামরিচের রান্না, নতুন নতুন সবজি, সব মিলিয়ে ভালো লাগে। প্রতিদিন একটা তরকারি কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে অন্যরকম কিছু খাইতে কিন্তু ভালো লাগে। এই তো রান্নাটা উঠাই দিলাম। মাটির চুলায় রান্না করতে অনেকটা ভালো লাগে। তো আজকে শরীরটা একটু খারাপ, তার জন্য গ্যাসে তুলে দিয়েছি। চুলায় হারিয়ে চাপিয়ে দিলাম। একটু পেঁয়াজ, মরিচ, রসুন, এই মশলাগুলোর গন্ধ উঠলেই মনে হয় বাড়িটা আবার যেন ঘর হয়ে উঠল। জানো, ছোটবেলায় মা যখন পাতাকপি রান্না করত, আমি পাশে বসিয়ে থাকতাম। মায়ের হাতের গরম ভাত আর পাতাকপি আমার কাছে সেটাই সবচেয়ে বড় সুখ ছিল। আজ রান্না করতে করতে মায়ের কথা মনে পড়ছে, সেই হাসি মুখ, সেই যত্ন। এখন বুঝি এক প্লেটে খাবারের মধ্যে কত ভালোবাসা লুকানো থাকে। আমরা বড় হয়ে গেলে সেই সহজ ভালোবাসাগুলো হারিয়ে ফেলি কোথায় যেন। পাতাকপি ভাজতে এমনটা বেশি উপকরণ লাগে না, নিজেদের বাসায় থাকা অল্প উপকরণে কিন্তু হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু স্বাদটা কম না। এই তো এখন পেঁয়াজ মরিচ একটু ভাজিয়ে নিব, একেবারে বেশি বেশি ভাজিয়ে নিব না, কারণ এটা তো ভাজিতে ভাজার মধ্যে থেকেই যাবে। অনেকটা বেশি ভাজিয়ে নিলে পরে হয়তো তিতা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো তার জন্য হালকা একটু তেল দিয়ে ভাজিয়ে নিচ্ছি, তারপরে তো ভাজির সাথে হয়েই যাবে।
তো তার জন্য হালকা একটু ভাজিয়ে নিলাম। তারপরে এই তো পাতাকপিগুলো দিয়ে দিলাম। পাতাকপিটা একটু একটু করে দিয়ে দিব, আর এখানে কোনো পানি দিব না। পাতাকপি থেকে অনেক সময় কিন্তু পানি বের হয়ে থাকে, আবার পানি দিলে এটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়, এমনিতেই নরম হয়ে যায়। এবার দিয়ে দিলাম পাতাকপি। এখন দিয়ে দিব হলুদ, একটু মরিচ। গ্রামের চুলায় রান্না করলে স্বাদটা আলাদা আসে, আগুনের তাপ, ধোয়ার গন্ধ। তোমরা যারা রান্না করো তারা জানো প্রতিটা নেড়ে চেড়ে দেওয়ার মধ্যে কতটা মায়া থাকে, যেন রান্না পরিবারের জন্য না, মনটার জন্য করছি। আজকে সারাদিন অনেক কাজ ছিল, ঘর সামলানো, কাপড় ধোয়া, আবার সেই ভিডিওর জন্য ছোট ছোট শ্যুট নেওয়া। কখনো মনে হয় জীবনটা অনেক ক্লান্তিকর, আবার কখনো মনে হয় এটাই তো জীবন। ছোট ছোট বাস্তবতা আর ক্লান্তির মধ্যেই সুখ লুকানো থাকে। তোমরা যখন আমার ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, সত্যি বলছি এগুলো আমাকে অনেক শক্তি দেয়। মনে হয় কেউ তো আছে যে আমাকে দেখে, আমাকে বোঝে। এটাই ইউটিউব করার সবচেয়ে বড় আনন্দ। রান্না করতে করতে অনেক সময় মনে হয় আমাদের মেয়েদের জীবনটা খুব সহজ না। কাজ, দায়িত্ব, সংসার সব কিছু সামলে নিজের জন্য সময় রাখা বড় কঠিন। তবুও দিনের শেষে যখন এক প্লেটে ভাত আর রান্না সামনে থাকে, মনে হয় হ্যাঁ, আজকের দিনটাও পারলাম। তোমরা যারা আমার মতো সংসার সামলাও, রান্না করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের পাতাকপিটা খুব সহজ, কিন্তু স্বাদের মধ্যে একটা শান্তি আছে। আমি প্রতিদিন চেষ্টা করি তোমাদের কিছু সুন্দর কিছু মনের কথা শেয়ার করতে। আজও তোমরা ভিডিওর শেষ পর্যন্ত থাকলে মনে হবে আমার পরিশ্রমটা সার্থক। মা সব সময় বলতো, খাবারের মধ্যে যত ভালোবাসা দিবে স্বাদও ততটাই হবে। আজ বুঝি মা কেন এত যত্ন করে রান্না করত, কারণ রান্না শুধু খাবার না, মনের শান্তি। এখন রান্না করতে করতে বুঝি একটা পরিবার টিকিয়ে রাখতে কত কথা চেপে রাখতে হয়, কত কান্না লুকিয়ে রাখতে হয়। আজকে ভিডিওর মাঝে কিছু কিছু আপুর কমেন্টের উত্তর দিব। কালকের ভিডিওতে আমার অনেক আপু কষ্ট পেয়েছে, বলছে আমি আশা করছিলাম তুমি আমার কমেন্টটা পড়বে, তবে আজকে পড়নি, কালকে অবশ্যই পড়বে। আসলে প্রিয় বোন আমার, সবার কমেন্ট পড়তে গেলে না ভিডিও অনেক বড় হয়ে যায়, তো কালকে পড়তে পারিনি, আজকে অবশ্যই পড়ব। তোমাদের ভালোবাসাতেই তো আমি টিকিয়ে আছি, তাই না?
আমার প্রিয় আপু, তোমার কমেন্ট এখন পড়ে নিচ্ছি। সমীর সংসার, আসসালামু আলাইকুম আপু, তোমার মন খারাপ কেন আপু? আপু আমি তিন বছর বাবার বাড়ি যাই না, আশায় ছিলাম আমার কমেন্ট হয়তো পড়বে, কিন্তু আজকে হলো না, আগামী দিন হবে ইনশাল্লাহ। গরুর মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছে আপু। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার, আমার পাশে থাকার জন্য। ব্লগ বাই জোসনা আপু কমেন্ট করেছ, আসসালামু আলাইকুম আপু, মার্শাল্লাহ তোমার মাটির চুলার রান্নাটা অনেক সুন্দর, চুলায় রান্না অনেক বেশি টেস্টি হয়। তোমার কথাগুলো অনেক মিষ্টি মিষ্টি করে বলো, তোমার কথার মধ্যে অনেকটা মায়া আছে, তার সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি ভালো লেগেছে। কমেন্ট পড়লে খুশি হতাম। অবশ্যই আপু, ভালোবেসে আমার পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপু। সবসময় ভালোবেসে আপুর পাশে থেকে যেও। ব্লগ বাই তামান্না আপু, তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে। অনেক অনেক দোয়া ও ভালোবাসা প্রিয় বোন আমার। আসলে যারা মন থেকে ভালো বাসে তাদের সব কিছুই ভালো লাগে, ভালোবাসা থাকলে না সব কিছুই ভালো। দিনে রাতে ব্লগ আপু, কেমন আছো আপু? আপু বলেছে, কেমন আছো আপু? একটু বিজি ছিলাম তাই ভিডিও দেখতে পারি নাই, বাবার বাসায় ছিলাম, ইনশাল্লাহ এখন থেকে দেখবো আবার। অনেক অনেক ধন্যবাদ বোন আমার, ভালোবেসে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার সামনে দিনের অনুপ্রেরণা। মালয়েশিয়া প্রবাসী কামরুল ভাইয়া, মার্শাল্লাহ সাদিয়া আপু, তুমি অনেক সুন্দর করে গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করেছো, খেতে অনেক মজা হবে। আসলে আপু বিদেশ বাড়ি তো আমি নিজে নিজেই রান্না করি, আর আমি নিজে খাবার নিজের কাছে কতটা ভালো লাগে না আপু। তুমি যেরকম করে মাংস রান্না করেছ এরকম করে আমিও মাংস রান্না করি। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। কে ডি এম্বোটারি, আমার প্রিয় আপুটার নাম খাতিজা। আসসালামু আলাইকুম খাতিজা আপু, কেমন আছো? আপু কমেন্ট লিখেছে, সাথে আছি সব সময়, এগিয়ে যাও, ভালো লাগলো। আমার ভালোবাসা সব সময় লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি, কখনো লাইক উঠায় নেয় না। এই ধরনের ছোট মন মানসিকতা নিয়ে ইউটিউবে কাজ করি না। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার, এত সুন্দর করে কমেন্ট করার জন্য।
নাসরিন আপু কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ আপনাকে অনেক চমৎকার একটা রেসিপি উপহার দেবার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট লেখার জন্য। লিজা কিচেন বিডি আপু, এভাবে হাতে মেখে গরুর মাংস রান্না দারুণ হয়েছে। গ্রামে গেলে এভাবে মাটির চুলায় রান্না করতে হয়। হ্যাঁ আপু, আমরা যারা গ্রামে থাকি আমাদের মাটির চুলায় এভাবে রান্না করতে হয়। লিজা আপু, সবসময় ভালোবেসে ছোট আপুর পাশে থেকে যে তোমাদের প্রতি আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সাবিনা কুকিং ব্লগ, ওয়ালাইকুম আসসালাম। মার্শাল্লাহ, খুব সুন্দর একটি ভিডিও। হাতে মেখে গরুর মাংস মাটির চুলায় রান্না কিন্তু দারুণ হয় আপু। হ্যাঁ আপু, আসলে মাটির চুলায় রান্নাটা না অনেক ভালো হয়। সৌদি প্রবাসীর বউ আপু, শুভ সকাল আপু, ভালোবাসা ও লাইক দিয়ে শুরু করলাম। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার পাশে থাকার জন্য। আজকে আর সবার কমেন্ট পড়তে পারলাম না, প্লিজ কেউ মনে কষ্ট নিও না। শম্পা আপু, আসসালামু আলাইকুম প্রিয় আপু, মার্শাল্লাহ আপু অনেক সুন্দর ভিডিও, লাইক দিয়ে দেখে নিলাম। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার অনেক প্রিয় কলিজার বোন, কলিজার ভাইয়া আছো, আসলে সবার কমেন্ট পড়া গেল না, ভিডিওতে ভয়েস দিতে না অনেকটা রাত হয়েছে, তো কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না। ইনশাল্লাহ পরের ভিডিওতে তোমাদের কথা অবশ্যই তুলে ধরব। এরকম ভালোবাসা মায়া দিয়ে সবসময় আমার পাশে থেকো। আবার নতুনভাবে চলে আসবো। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।